Hello my dear YouTube family, welcome to new another video. কেমন আছো তোমরা সবাই? আমরা তো ঠিকঠাক আছি। তো এটা হচ্ছে উনিশ তারিখ অমাবস্যার দিন। আমরা গেছিলাম পিসির বাড়িতে পৌষকালী অমাবস্যা পুজোয়। তো সকালবেলায় চলে এসেছিলাম মিষ্টির দোকানে, মায়ের জন্য মিষ্টি, পিসিদের জন্য মিষ্টি, সব যা যা দরকার এখান থেকে নিয়ে তারপর চলে গেছিলাম দেখো সোনার উপর দোকানে। তার কারণ এখান থেকে নেব আমি একটা বেলপাতা। এই যে ওম নমঃ শিবায় লেখা আছে যে বেলপাতাটা, ওটাই আমি নিয়েছি। তো ওনার কাছে যেরকম ছিল ও সবকটাই দেখিয়েছিল। তো তারপর আমি আমার বরমশাইকে ভিডিও কল করে দেখালাম, তার কারণ ও আমাদের সাথে যাচ্ছে না। এখন সকালবেলায় আমি আর বাবু যাচ্ছি, ও রাত্রেবেলায় অফিস করে পিসিদের বাড়ি ডাইরেক্ট চলে যাবে। তো চলো আজকে তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, আর মায়ের দর্শন তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো অনেক কিছুই জিনিসপত্র কিনেছি, কিন্তু সবটা শেয়ার করা হয়নি, যেহেতু বাবু আমার সাথে রয়েছে, ব্যাগও রয়েছে। তারপর সব কিছু নিয়ে বসে পড়েছি অটোতে। তো চলো যাওয়া যাক। তো দেখো চলে এসেছি পিসির বাড়ির একদম বাড়ির সামনেই। তো আসার সময় না ফুল নিয়েছি, কিন্তু ভালো ফুল পাইনি, আর অনেকটা লেট হয়ে গেছিলো বলে প্রায় সব ফুল শেষই হয়ে গেছিলো। তো চলো পিসি বাড়ি এসে তারপর জামা কাপড় চেঞ্জ করে জিনিসপত্র রেখে চলে এসেছি ছাদের এখানে। এই যে দেখো মা পরে রয়েছে যে শাড়িটা, এই শাড়িটাই আমাদের দেওয়া হয়েছে। এটা আমি ওকে আমার দিদির ছেলেকে বলেছিলাম, তো ওরা অনলাইন অর্ডার করে দিয়েছিল। তো কেমন লাগছে শাড়িটা অবশ্যই বলো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমি নিজেও পছন্দ করলে এত ভালো শাড়ি পছন্দ করতে পারতাম না। যেহেতু কালী পুজোয় মাকে শাড়ি দেওয়া হয়নি, তো তাই এই কালী পুজোয় মাকে শাড়ি দিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও মাকে। আর আমার দিদির ছেলে দেখো খুব সুন্দর করে সাজিয়েছে।
আর ইয়ে
ওই একবারে দিয়ে দে,
একেবারে বেলপাতা দিতে বলো।
আর একেবারে দিয়ে দে না শোনা।
এটা এটা রেখে দাও তো, এটা বিকেলে
আমি আমি নিয়ে এসেছিলাম,
মা দেখো,
হ্যাঁ দিয়েছে,
ভালো পেলাম না আজকে।
মা দেখো,
এনে দিতে হবে না আজকে, সবই বাড়ি।
হ্যাঁ একদম আমি দোকানে পেয়ে পাচ্ছিলামই না।
কেউ দুটো মানে কুড়ি টাকারও দুটো না তিনটে দিচ্ছে বেলপাতা।
কুড়ি টাকা।
বেলপাতা দিয়েছে?
হ্যাঁ গেয়ে বেল গোলাপে তুমি বিশ কত করে চাইছে জানো?
আশি টাকাও চাইছে। এটা এটা ফ্রিজে রাখতে বলো।
কুড়ি টাকা।
আর ওখানে অর্কিডটা মানে ফ্রিজে রাখেনি, ওই ফ্রিজে সব
আমি রেখে এসেছি তো।
কোথায় আর
এ না ওখানে আমি রেখে এসেছি ফ্রিজে ওটা।
ধরো ধরো।
এটা কি না বিকেলে দেবে ওটা।
করেছে
এই ফুলগুলো সব নামিয়ে নিয়ে চলে যাবো তো। এইটা না, এইটা এইটা না দিকে
মায়ের পুষ্পাঞ্জলি খাতা কই? ওখানে আছে, দাও দাও। তোর পেছনে তো। না ওইটা না, ডায়েরিটা রাখতে দাও।
Daddy
পুজো তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপর যেহেতু আমি সকাল থেকে না খেয়েই ছিলাম পিসি বাড়ি আসবো বলে, আর যেহেতু আমাদের শাড়ি মাকে দেওয়া হয়েছে, তাই ভাবলাম যে চলো অঞ্জলি দিয়ে দিই। আর পিসিদের বাড়ির সবাই সকালবেলায় দিয়ে দিয়েছে, কারণ পুজোটা কিন্তু তিনবার পুজো হয়। সকালে একবার হয়েছে, এখন দুপুরবেলায় আমি অঞ্জলি দিচ্ছি, আবার রাত্রেবেলায় কিন্তু সন্ধ্যা আরতি হবে, তখনও অনেকে অঞ্জলি দেবে।
যা দে।
আমার তো অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো মায়ের পুজো হয়ে গেছে। তো তোমরা সবাই মিলে মা মায়ের দর্শন আর মায়ের ভোগ দর্শন করে নাও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye, thank you so much.